এই হচ্ছে পুজো করছে। ঘড়ির কাঁটা 10:40।
গপু আমাদের সোয়েটার পরেছে।
গোপালকে আবার সোয়েটারও পরানো হয়েছে।
ঠান্ডা পড়েছে না?
হুম, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আজকে প্রসাদে নকুলদানা আর আপেল। আর এই হচ্ছে পুজো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালো আছি। আমাদের নতুন একটা ব্লগে তোমাদের জানাই welcome. দেখো সুদীপ সকাল সকাল লাইলন টিকা আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এটা এখন পিসিকে দিয়ে ধুয়ে রাখলাম, আর আমরা একটু বেরোবো।
কোথায় এসছো?
আজকে এসেছি ওই রিমাদির মেয়ের অন্নপ্রাশনে এসেছি। আর হচ্ছে প্রথমে এই স্টার্টারে নিয়ে নিয়েছি হচ্ছে কাবাব। আর বাবা আমাকে দেখতে পাচ্ছে, আর পেছনে কিন্তু ক্যামেরাম্যানে সুদীপও আছে।
ক্যামেরার পিছনে আমি আছি।
আর ওই যে রিমাদিকে দেখিয়ে দাও, দূর থেকে একবার দেখিয়ে দাও।
আর এই এখন খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, এটা কেমন করেছে?
খুব ভালো করেছে।
খুব ভালো করেছে। এরপরে আবার কফিও আছে এখানে, কফিও খাবো।
দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে। আর এই হচ্ছে মেয়ের বাবা।
খুব সুন্দর হয়েছে
ডেকোরেশন। এখনো সাজানো গোছানো চলছে।
আমি একটু
আর মেয়ের মাকে দেখিয়ে দিই, মেয়ের মাকে দেখিয়ে দিই। এই যে মেয়ের মা রিমাদি, রাইস সেরেমনি। এই যে রিশানির রাইস সেরেমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে তোমার একটু কাটেনি, অচেনা মানুষ দেখছে।
ঘুমটা এখনো কাটেনি পুরো।
হ্যাঁ
এই রে আজকে
চলে এসছি এখানে, চলে।
হয়েছে তোমার?
ঘুম থেকে উঠলে সবে। বাবার কোলে আছে তো ওই জন্য কোনো অসুবিধা নেই। বাবাকে খুব চেনেছে না মেয়ে তো। চলো এখানে দেখো খাবার ব্যবস্থা হয়েছে না, অনেকটাই জায়গা, আমি কখনো এখানে আসিনি। অনেকগুলো সিট, ছোট ছোট করে সিট দিয়েছে অনেকগুলো। আর এখানে এইবার তিনজনে বসে যাবো। বাপি, ওনাকে দেখানো হয়নি।
তো আজ হলো 5 তারিখ, সেটা তো তোমাদের বলা হয়নি, সানডে। তো আমরা দুজন তো সোনারপুর থেকে আসলাম, আর বাপি চলে এসেছিল। আমাদের তিনজনেরই নেমন্তন্ন ছিল। আর এই দিদির সাথে আমার সম্পর্ক কিন্তু কেকের সূত্রেই, মানে দিদি লকডাউন থেকে আমার কাছে কেক নেওয়া শুরু করেছিল, তারপর থেকে আমার সাথে কিন্তু খুব ভালো একটা রিলেশন তৈরি হয়ে গেছে। দাদা দিদি দুজনেই খুব ভালো, আর ওদের ছোট্ট মেয়ে রিশানির জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা। এসেই স্টার্টার খেয়ে কিছুক্ষণ পরেই খেতে বসে গেলাম, কারণ আমাদেরকে আবার সোনারপুর ব্যাক করতে হবে। আর আগামীকাল সুদীপের স্কুল খুলবে, তো বুঝতেই পারছো বেশি লেটও করতে পারছি না। তো দেখে নাও মেনুতে কী কী ছিল, প্রচুর রকম আইটেম করেছিল।
তোমাকে একদম সাদা।
হ্যাঁ, তোমাদেরটাই কালারিং, আমারটাই সাদা।
আমাদের মনে মনে একটুখানি আছে বাঁশ, আর তোমার মনে নেই, তার জন্য তোমার একদম সাদা, বুঝলে?
ঠিকই কিন্তু বলেছো।
একদম ঠিক বলেছি না? এটা শুনে খুব খুশি হয়েছে না? এই যে
বাসটাকে আবার ঘুরিয়ে নিলে কেন?
বাঁশ, এই যে আমার মানে সবাই দেয় আমাকে বাঁশ, তাই জন্য। আর বাবাকেও দেয় বাঁশ, তোমাকে কেউ দেয় না, তোমাকে সবাই ট্রেন দেয়, প্লেন দেয়। তোমার হচ্ছে কি বলতো, পলিটিশিয়ান কালার, বুঝতে পারছো?
হ্যাঁ,
সবাই বুঝে গেছে। এই যে প্রথমে পড়েছে যে ফিশ ফিঙ্গার কাসুন্দি, হ্যাঁ
আর একটা হচ্ছে
একটু গ্রেভি দেবে না?
এই আমার একটু গেমে দিই।
ব্যাস। এই যে কড়াইশুটির কচুরি আর হচ্ছে আলুর, কাশ্মীরি আলুর দম। ফিশ ফিঙ্গারটা খেলে কেমন লাগলো? পড়ে গেল হচ্ছে দেরাদুন রাইস, বাপিও নিয়ে নিয়েছে। তার সাথে এবার হচ্ছে স্টিম কাতলা, কিন্তু দেরাদুন রাইস সুদীপ নেয়নি। তুমি আলুর দমটা খাবে না?
হুম, তুমি খাবে?
এই হচ্ছে স্টিম কাতলা,
আমাদের প্যাকিংটা খুলি, যেটা কলা পাতা, কলা পাতা না দিয়ে এই ফয়েল পেপার
এটা হচ্ছে, হ্যাঁ
এটা কেন দিল বলতো? গরম গরম থাকার জন্য।
হ্যাঁ, যাতে অনেকক্ষণ গরম থাকবে তার জন্য ফয়েল পেপার দিয়েছে।
হ্যাঁ,
আমাদের তিনজনেরই কিন্তু পেটি পড়েছে।
আর গরমও তেমনি, সব গরম গরম।
হ্যাঁ, সব গরম গরম খাবার। একটু খাবে না?
না না,
মাথাটা খেও না। বাবা চিংড়ি নিল না আর। চিংড়ি মাছটা কেমন লাগছে?
চিংড়ি মাছটা ভালো লাগবে।
ভালো লাগছে?
হ্যাঁ, টেস্টি আছে।
এটা কত নম্বর? এটা সত্যি কথা বলো।
এটা 4 নাম্বার।
4 নম্বর, তার মানে খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ,
বাগদা চিংড়ির মালাইকারি। চিংড়ি নিয়ে তো কোনো কথাই হবে না। বাবা চিংড়ি নেয়নি, যেহেতু অ্যালার্জি আছে তাই।
পোলাও।
এবার দেখো পোলাও, তার সাথে দিয়ে দিয়েছে হচ্ছে মাটন।
আজকের দিনের ভিলেন, আজকের দিনের ভিলেন।
ভিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভিলেনকে খাচ্ছ কেন?
ভিলেনকেই তো খায়, ভিলেনকেই তো খায় মানুষ।
খাও খাও। এই যে চাটনি আর হচ্ছে পাঁপড়, হচ্ছে ফ্রুট চাটনি। এই হচ্ছে পায়েস। কেমন করেছে বাবা? এই হচ্ছে বাটার কালাকাত। কেমন করেছে বাবা কালাকাতটা?
দারুণ।
দারুণ লেগেছে বাবার। দারুণ। এই হচ্ছে বেক রসগোল্লা, হচ্ছে আইসক্রিম আর হচ্ছে পান। আমার থালা কিন্তু একদম পরিষ্কার, বাবারও পরিষ্কার, ওর মোটামুটি পরিষ্কার। দাও বাবাকে দিয়ে দাও।
এই ডান দিকটা
এই যে মণিদীপাদির সাথে দেখা হয়ে গেছে আমার এখানে এসে, অনেকদিন পর দেখা হলো।
এই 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 এই
তবে এখানে সব বেলুন দিয়ে সাজিয়েছে।
ভালো সাজিয়েছে।
এই যে এখন আসার সময় তো তুলতে পারিনি, যাওয়ার সময় তো আজকে মেঘলা মেঘলা করে রয়েছে একদম। এই দেখো সামনে গেটটা তোমাদেরকে দেখাচ্ছি একটু।
এই যে শুভরাত্রি,
শুভরাত্রি, শুভরাত্রি তো এখনো হয়নি। এই যে জেকে সেরিমনি।
ওটাতে এটা এবার এসি আছে।
আচ্ছা এই জায়গাটা দেখো, এইখানে রিমাদি, সুমিতদা, মেয়ে আর দুই বাড়ির বাবা মা। আর এখানে হচ্ছে গনু বাবা। দাঁড়া একটু, বাবাকে দাঁড়াতে বলো। এই হচ্ছে ঢোকার এন্ট্রান্সটা একদম। এই যে জেকে সেরেমনি গ্রাউন্ড, শীততাপ নিয়ন্ত্রিত, মানে এসি হল আছে, সব ব্যবস্থা একতলাতে, একদম যশোর রোডের পাশে, একদম যশোর রোডের ধারে।
বেরোচ্ছি, কিছুক্ষণ রেস্ট নিতে এসেছিলাম বাড়িতে। আমি প্রণাম করে নিই। এই যে হ্যাঁ,
ঠিক আছে, সাবধানে যাও, ঠান্ডা লাগবে না।
মাকেও প্রণাম করে নিই।
Happy new year.
Happy new year.
Happy new year বলেছিলাম, আসছি, টাটা,
আমিও করে নিই।
চলো। আর এই যে মিষ্টিটা খেয়ে কেমন লেগেছে জানিও।
Happy new year.
আর ওটা নিবি না?
কোনটা?
সোনপাপড়ি?
পরের দিন এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ঘড়ির কাঁটা এখন 11টা বাজতে 5, আমরা ঢুকেছি হচ্ছে 10টা 10-এ। আর আসার সময় আবার সবজি বাজার করে নিয়ে আসলাম। কী কী কিনেছি দেখো। এই হচ্ছে পেঁয়াজকলি, এই হচ্ছে কিছুটা বিনস, ঢালতে হবে যদিও, দাঁড়াও ঢেলেই দেখাই, গুছাতে তো হবে তাই একেবারে ঢেলেই দেখাই। সবজিগুলো ভালোই পেয়েছি এখন বেশ সস্তায়। গাজর নিলাম, আর হচ্ছে এখানে হচ্ছে বিনস, এর মধ্যে আবার একটা লঙ্কা চলে এসছে। ক্যাপসিকাম নিলাম দুটো, পেঁয়াজকলি তো শীতকালে লাগবেই। এখানে হচ্ছে লঙ্কা, এটা ঢালছি না, কালকে ছাড়াবো। হচ্ছে তোমার কড়াইশুঁটি, আদা নিলাম অল্প করে। আর হচ্ছে এদিকে হচ্ছে এখানে 3 আটি ধনেপাতা আছে, দাঁড়াও, 3 আটি ধনেপাতা নিল 10 টাকা, 2 আটি দিচ্ছিল, আমি বললাম 3 আটি দাও। আর হচ্ছে এই এত বড় একখানা ফুলকপি, বের করতে পারছি না, ওয়েট আছে। বাজার করতে কিন্তু বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে আসার সময় ওই স্টেশন রোড থেকে বাজার করে আনি। সুদীপ যখন থাকে তখন, তো এতটা পারবো না একসাথে আনতে। এই যে এত বড় একখানা বাঁধাকপি 15 টাকা নিল, অন্য সময় ওদের কত বেশি নিত। আচ্ছা এখানে একটা পেঁপে আছে, আর আছে হচ্ছে এই কি বলে এটার নামটা আমি ভুলে যাচ্ছি। এখানে টমেটো, উচ্ছে, আর ওইদিকে হচ্ছে পেঁপে। এই হচ্ছে আজকের বাজার। আর এই হচ্ছে দুটো কাগজি লেবু নিলাম, তাই তো, কাগজি কি গন্ধরাজ লেবু। আর এই হচ্ছে 4টে কুড়ি, 4টে কুড়ি নিল তো পাতি লেবু। এটা দেখাতে ভুলে গেছিলাম, কালকে এগ মায়ো স্যান্ডউইচ করে দেবো, তাই দুটো ডিম বার করে রাখলাম। এখানে হচ্ছে কমলা লেবু নিয়েছি, আর হচ্ছে কলাটা ওই ট্রেন থেকেই নিয়েছি হাবড়া থেকে আসার সময়। আর 4টে কমলা লেবু নিলাম, কত নিল?
হ্যাঁ, 20।
4টে কমলা 20 টাকা।
আর হচ্ছে এই যে ব্রাউন বেড নিয়েছি, ব্রাউন বেড। কালকে সব ঘর দোরগুলো পরিষ্কার করতে হবে। বাইরেটা কি কুয়াশা দেখো, এখন 7:20 মতো বাজে। আমি 6:30টার সময় ঘুম থেকে উঠলাম। আজকে থেকেও স্কুল শুরু হচ্ছে আবার উইন্টারের ছুটিটার পরে। তো আজকে দেখো দিয়ে দিলাম হচ্ছে এগ মায়ো স্যান্ডউইচ, আর এখানে সস দিয়ে দিয়েছি, এখানে লেবু আর কলাটা। তো এটা একসাথে খাবে না, যখন একটু টাইম পাবে তখন পরে ফলটা খেয়ে নেবে। আর এখানে ইয়েটা আলমন্ডসটা দিয়ে দিয়েছি, একেবারে পরে খেয়ে নেবে। আমারটা করে রাখলাম, পরে খাবো। চাটা বসাবো। প্রচণ্ড ঠান্ডা, এগুলো কিচ্ছু খুলতে পারিনি। বাবা যা কুয়াশা পড়েছে না, আজকে থেকে ভালো ঠান্ডা পড়বে। কালকে আবার ঠান্ডাটা একটু কম ছিল। কি গো, কেমন লাগছে এতদিন পর স্কুল জয়েন করছো?
বাইরে যে পরিমাণে কুয়াশা, তাতে যেতে একটু সমস্যা হবে, কিন্তু I am very excited.
হুম হুম। ঘুম থেকে ওঠার সময় তো মনে ছিল না এক্সাইটেড?
আজকে অনেক দিন পর। হ্যাঁ, ঘুম থেকে উঠতে তো আমার সবসময় দেরি হয়, আর লাস্টে তাড়াহুড়ো করি, তো তাড়াহুড়ো করে না গেলে আমার হয় না।
হুম হুম
রাস্তায় যদি কারোর সঙ্গে দেখা হয়, কেউ 2 মিনিট কথা বললেও টাইম নেই।
হুম। তুমি আবার তাড়াহুড়ো করে এই হাফ প্যান্ট পরে বেরিয়ে যাও না।
মর্নিং সবাইকে।
হুম, ঠিক আছে, সাবধানে যাবে।
আজকে তোমাদের ওখানেও ঠান্ডা কেমন সেগুলোও কিন্তু জানাবে।
হুম। বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। রনি পিসি আজকে সব কাচবে, তাই ভিজিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটু ঘুমিয়ে নেবো 1-1.5 ঘন্টা। আর ওর বালিশের পাশ বালিশের কভারটা এইটা দিয়ে দিলাম, এটা একটু মোটা মানে ভারী আর কি, তো এটাই থাকবে। আর এইটা হচ্ছে আমারগুলো। 8:30 বাজে, আমি এবার খাবারটা খেয়ে নিই। মাইক্রোওভেনে একটু গরম করে নিলাম, একদম ঠান্ডা খাবার আমি খেতে পারি না। দেখো কতটা সস ঢেলে ফেলেছি, এতটা খাবো না, ফেলতে হবে। এতক্ষণে একটু রোদের মুখ দেখা গেল। দেখো সেই কখন রনি পিসি কেচে দিয়ে গেছে, মেলে দেওয়া হয়েছিল, আমি আর রনি পিসি মিলে মেলে দিলাম, কিন্তু রোদটা এই এখন উঠেছে বলে এখনও শুকায়নি, অন্যদিন শুকিয়ে যায়। একটু রোদ না উঠলে শীতকালে ভালো লাগে। জবা ফুল তো একটাও ফোটেনি আমি যা দেখতে পাচ্ছি। এইদিকে দেখি, আর এই প্যানগুলো তো মোটা মোটা, এগুলো যে কখন শুকাবে তার ঠিক নেই। ওইদিকে একটা লাল জবা মতো ফুটেছে।
শিখে দিয়ে সব সবজি কাটিয়ে রাখলাম। এই যে কালকে একটা তরকারি হবে, ওকে কালকে ভাত দেবো। ভাত, ডাল, আলু পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে একটা তরকারি। কালকে দুদিন আবার পিসি আসবে না বললো, তাই জন্য বাবা। এই যে কালকে একটা মিক্স তরকারি হবে। আর এখানে আলু, বাবারে দাঁড়াও, আলু পেঁয়াজ কলিটা কাটিয়ে রেখেছি, আর মুসুরির ডাল করব। একেবারে ভাত করে নেবো, হয়ে যাবে। আজকে টিফিনে ভাত, ডাল, আলু পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে মিক্স তরকারি দিয়ে দিলাম। আজকে টিফিনে প্রথম ভাত দিচ্ছি। 7:30 বাজে, চা বসিয়ে দিলাম। আর সকাল সকাল আমার আজকে এই কী বলে ইন্ডাকশানে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে এবার থেকে টিফিনে ভাত দেবো, তাই জন্য। আর হচ্ছে ডাল, মুসুরির ডাল করলাম, পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে। এখানে হচ্ছে মিক্স তরকারি করলাম আর আলু পেঁয়াজগুলি ভাজা। একেবারে রান্নাটা করে নিলাম, নিচে দিয়ে দেবো ব্যাস। আজকে আবার মাধবী পিসি আসবে না, ওর শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য একবারে রান্না করে নিলাম।